উপলক্ষে আজকের এই সম্মেলন, আজকের সম্মেলনে উপস্থিত আছেন ফুলপুর তারাকান্দা গণমানুষের নেতা, আমাদের সকলের সুপরিচিত ব্যক্তি মুফতি গোলাম মাওলা ভুইয়া। আরো উপস্থিত রয়েছেন আমাদের অভিভাবক, আমাদের সকলেরই পরিচিত ব্যক্তি শাইখুল হাদিস হযরত মাওলানা আজিজুল হক আজাদি সহ উপস্থিত রয়েছেন ইসলামী যুব আন্দোলন, ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। সকলকে জানাই ইসলাম দেশ ও মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারাকান্দা উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজকে বাংলাদেশ যে সময়টুকু পার করতেছে, যে সময়টুকু কাটাচ্ছে এবং বাংলাদেশের প্রতিটি সচেতন নাগরিক তারা খুবই চিন্তিত আগামী দেশ কোন পথে চলবে এবং কোন পদ্ধতিতে দেশ পরিচালিত হবে। এবং মানুষ আরেকটা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে যে ইসলামিক দলগুলা কি রাষ্ট্র পরিচালনা করতে পারবে কি পারবে না। এটা কি জন্য ভাবতেছে যে উলামায়ে কেরাম দেশ পরিচালনা করতে পারবে কি পারবে না? তারাও চাইতেছে, দেশের মানুষ চাচ্ছে এখন উলামায়ে কেরাম রাষ্ট্র পরিচালনা করুক। কারণ বিগত 16 বছর স্বৈরাচারী সরকার বাংলাদেশটাকে মিনি জাহান্নামে পরিণত করেছিল, যার কারণে স্বৈরাচারী সরকারকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিল। স্বৈরাচারী সরকার পালিয়ে যাওয়ার পরে এদেশের মানুষ ভেবেছিল, আমরা ভেবেছিলাম বাংলাদেশে হয়তো আর চুরি হবে না, আর রাহাজানি হবে না, আর বাস স্ট্যান্ডগুলো থেকে চাঁদা তুলবে না, আর মনে হয় আমার বোন ধর্ষিত হবে না, আর মনে হয় আমাদেরকে আর কোনো নেতার হাতে আর জুলুমের শিকার হতে হবে না। কিন্তু বড় দুঃখ ভারাক্রান্ত বিষয় হলেও এটাই বাস্তবতা। 5ই আগস্টের পর থেকে বাস স্ট্যান্ডগুলো থেকে দ্বিগুণ চাঁদা উঠতেছে, আমাদের বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে। শুধু দলের পরিবর্তন হয়েছে, কিন্তু ব্যক্তিরা এসে, শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে, এখন অন্য দলের নেতাকর্মীরা এসে তাদের থেকে দ্বিগুণ তারা চাঁদা তুলতেছে। যার কারণে বাস স্ট্যান্ডের ড্রাইভারগুলো অতিষ্ঠ, কলেজ ভার্সিটির মেয়েগুলো অতিষ্ঠ, কলেজের শিক্ষকগুলো তারা অতিষ্ঠ, ফুটপাতের দোকানগুলো অতিষ্ঠ। তাদের মুখে এখন একটি কথাই, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। আমরা বিগত স্বাধীনতার 53 বছরের ইতিহাসে আমরা জাতীয়তাবাদীর শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, কিন্তু কেউই বাংলাদেশের মানুষের যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে দেশটাকে স্বাধীন করেছে, তারা কেউ এই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারে নাই। আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারবে না যতদিন না পর্যন্ত আমরা সংবিধানে, আমাদের সংবিধানে কোরআন পৌঁছাইতে না পারবো। সংগ্রামী উপস্থিতি, আমরা একটা কথা বলি, সেই কথাটা কি? চুরি করলে হাত কাটক, ধর্ষণ করলে তাকে হত্যা করুক, কেউ যদি কাউকে হত্যা করে তাকে, হ্যাঁ, বিচারের আওতায় এনে তাকে হত্যা করা হোক। কিন্তু এই আইন যতদিন না পর্যন্ত উলামায়ে কেরামদেরকে আমরা সংসদে না পৌঁছাইতে পারবো, চুরি, ধর্ষণ এবং খুনের বদলে যে শাস্তি, তা আমরা কখনো পাবো না। কারণ আমরা যে নেতাদেরকে সংসদে পাঠাই, আমরা যে নেতাদের মাধ্যমে এই আইন পাশ করাতে চাই, ওই নেতাই হলো ধর্ষকদের লিডার, ওই নেতাই হলো চোরাকারবারি লিডার, ওই নেতাই হলো খুন গুম রাহাজানিদের লিডার, ওই নেতাই খুনের আসামি। তাহলে সে কিভাবে খুনের বিরুদ্ধে সে আইন পাশ করবে? যতদিন না পর্যন্ত উলামায়ে কেরামদেরকে আমরা সংসদে পাঠাতে না পারবো, ততদিন পর্যন্ত এই দেশ কখনো সুখে সমৃদ্ধ দেশ হবে না। আর সেই সুখে সমৃদ্ধ একটি আদর্শবান কল্যাণমুখী রাজনীতি এবং একটি দল গঠন করেছেন মরহুম ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি। আর সেই সংগঠনের নাম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, আমরা ফুলপুর তারাকান্দায় বহু নেতা দেখেছি, বহু নেতা আশ্বাস দিয়েছে, বহু নেতা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর তারা সমস্ত প্রতিশ্রুতি, সমস্ত কথা ভুলে যায়। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই হুজুর মনোনীত মুফতি গোলাম মাওলা ভুইয়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফুলপুর তারাকান্দা আসনে তিনি নির্বাচন করবেন। তিনি 2008 সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত ফুলপুর তারাকান্দা গণমানুষের পক্ষে কথা বলে যাচ্ছে। বহু দুঃসময় গেছে, বহু অফার গেছে, কিন্তু সে ওই ক্ষমতার কাছে কখনো তার নীতি ও আদর্শ বিক্রি করে নাই। অনেক নেতা ক্ষমতায় যাওয়ার জন্য দল পরিবর্তন করেছে, অনেক নেতা ক্ষমতায় যাওয়ার জন্য অনেক অনেক কালো দাগে কালো মানে অংশগ্রহণ করেছে, কিন্তু মুফতি গোলাম মাওলা ভুইয়া সে ফুলপুর তারাকান্দা গণমানুষের অধিকার বাস্তবায়নের জন্য নীতি ও আদর্শের উপর অটল রয়েছে। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ইসলামী ছাত্র আন্দোলন থেকে প্রতিশ্রুতি দিয়ে যাই, ইনশাআল্লাহ আমরা অনেক নেতাকে দেখেছি, অনেক প্রার্থীকে দেখেছি, কিন্তু মুফতি গোলাম মাওলার কোনো বিকল্প নাই। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা প্রতীক নিয়ে মুফতি গোলাম মাওলা ভুইয়াকে আমরা সংসদে পাঠানোর জন্য ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী যুব আন্দোলন এই প্রার্থীর সামনে থাকবো, পিছনে থাকবো, ডানে থাকবো, বামে থাকবো। এই প্রার্থীকে সংসদে পাঠানোর জন্য যা কিছু করা লাগে ইসলামী ছাত্র আন্দোলন, যুব আন্দোলন তা করবে তো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।